পুলিশ আছেন না, রাজীব কুমার আর যারা যারা রয়েছেন আপনাদের উচ্চপদস্থ অফিসার, যারা সরি ফর my language সারাদিন তৈলমর্দন করেন মুখ্যমন্ত্রীর, আপনার বউ আপনার মাকে যদি শুতে ডাকে, সেক্স করতে ডাকে, চুপ করে থাকবেন কি রাজীব কুমার? নাকি আপনার সন্তান আপনার স্ত্রীকে পাঠিয়ে দেবেন প্রমোশন পাওয়ার জন্য? আজকে এই পুলিশ অফিসাররা যদি আজকে রিয়েলাইজ না করে আর যদি রুখে না দাঁড়ায়, আজকে পুলিশের অ্যাক্টিভিটিতে টিএমসির নেতা মন্ত্রীদের কিসের হস্তক্ষেপ? কোন সাহসে অনুব্রত মণ্ডল বলছে তুই 12,000 বলেছিস না 13,000 বলেছিস, তোকে আমি চুলের মুঠি ধরে বের করে নিয়ে আসবো থানা থেকে? কোন সাহসে বলেন? সাহসটা আপনি দিয়েছেন মমতা ব্যানার্জি, আপনি দিয়েছেন। কয়েক বছর আগে সল্টলেকে সেখানকার এমএলএ সিভিক ভলেন্টিয়ার পুলিশকে থাপ্পড় মেরেছিল, তার গাড়িটা কিছুক্ষণ আটকে ছিল বলে। এত সাহস, এত ঔদ্ধত্য কে দিল? আপনি দিয়েছেন।